আপনি কি কখনো ভেবেছেন কিভাবে মানুষকে আরও গভীরভাবে বুঝবেন, ভুল বোঝাবুঝি এড়াবেন আর শক্তিশালী সম্পর্ক তৈরি করবেন? আজ আমি শেয়ার করছি পঁচিশটি ইমোশনাল ইন্টেলিজেন্স ফ্যাক্ট যা আপনার সম্পর্কের ধরন একেবারে বদলে দিতে পারে। ভিডিও শেষে আপনার হাতে থাকবে এমন কিছু প্র্যাকটিক্যাল টুল যা আপনার জীবনে আরও অর্থবহ সংযোগ তৈরি করতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। ইমোশনাল ইন্টেলিজেন্স মানে হচ্ছে নিজের আবেগ বোঝা ও নিয়ন্ত্রণ করার ক্ষমতা আর অন্যের অনুভূতির প্রতি সহানুভূতিশীল হওয়া। এটি এমন এক শক্তি যা বিশ্বাস গড়ে তোলে এবং সমস্যার সমাধান সহজ করে। ভেবে দেখুন, কতবার অবস্থা বুঝতে না পেরে বা ছোটখাটো অবস্থা দেখে ঝগড়া লেগে যায়। ইমোশনাল ইন্টেলিজেন্স এইসব সমস্যার সমাধানে খুবই কার্যকর। সহানুভূতি এর ভিত্তি। যখন আপনি সত্যিকারের অন্যের অনুভূতি বুঝতে পারেন এবং সেগুলোকে সম্মান করেন, তখন সম্পর্ক আরও গভীর হয়। শুধু একবার জিজ্ঞেস করুন, তুমি আসলেই কেমন আছো? এই ছোট্ট কথাতেই অনেক পার্থক্য চলে আসে। উচ্চ ইমোশনাল ইন্টেলিজেন্স সম্পন্ন মানুষ অসাধারণ যোগাযোগকারী। তারা তাদের টোন, দেহের ভাষা এবং কথার পছন্দের ব্যাপারে সচেতন। একটি উষ্ণ হাসি বা নরম টোন যে কোনো কঠিন আলোচনাকে সহজ করে তুলতে পারে। ইমোশনাল ইন্টেলিজেন্স শিখে নেওয়া যায়, এটি কোনো স্থির গুণ নয়। জীবনে যে কোনো সময় এটি উন্নত করা সম্ভব। তাই যদি মনে করেন আপনি আবেগ নিয়ন্ত্রণে দুর্বল, চিন্তা করবেন না। কেবল অনুশীলন আর আত্মবিশ্লেষণে যথেষ্ট। নিজের আবেগ চিহ্নিত এবং প্রকাশ করার ক্ষমতা স্ট্রেস কমায়। আপনি যখন বলতে পারেন আমি রাগান্বিত, কারণ তখন প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে চিন্তা ভাবনা করে কাজ করতে পারবেন। অন্যের আবেগ স্বীকার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলুন, আমি বুঝতে পারছি কেন তুমি কষ্ট পাচ্ছ। এটি অন্যকে শোনা এবং সম্মানিত বোধ করায়, এমনকি বিতর্কের সময়ও। উচ্চ ইমোশনাল ইন্টেলিজেন্স মানুষকে আরও দৃঢ় করে তোলে। তারা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, যার ফলে দ্রুত সমস্যার সমাধান করতে পারে। অ্যাক্টিভ লিসেনিং সত্যি সম্পর্কের ক্ষেত্রে চমৎকার। কেউ কথা বলার সময় তাদের কথা মন দিয়ে শুনুন, উত্তর কি দিবেন তা ভেবে নয়। এটি বিশ্বাস তৈরি করে, ভুল বোঝাবুঝি কমায়। ইমোশনাল ইন্টেলিজেন্স সমস্যা সমাধানের পথ সহজ করে। আপনি যখন শান্ত থাকেন, অন্যের আবেগ বুঝে নেন, সহানুভূতির সাথে পরিস্থিতি সামলান, তখন তর্কের বদলে সমাধানের পথ খুঁজে পান। উচ্চ ইমোশনাল ইন্টেলিজেন্স সম্পন্ন ব্যক্তিরা মাইন্ডফুল হন। তারা বর্তমান মুহূর্তে থাকেন এবং সূক্ষ্ম আবেগগত সংকেত ধরতে পারেন, যা তাদের আরও ভালো সামাজিক প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। আত্মসচেতনতা ইমোশনাল ইন্টেলিজেন্সের মেরুদণ্ড। আপনি যখন নিজের ট্রিগার, শক্তি এবং দুর্বলতাগুলো জানেন, তখন আত্মবিশ্বাসের সাথে সম্পর্ক পরিচালনা করতে পারেন। এই পঁচিশটি ফ্যাক্ট আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করে দেখুন আর দেখুন কিভাবে আপনার সম্পর্ক আরও উন্নত হয়। কোন ফ্যাক্টটি আপনার জীবনে সবচেয়ে কাজে লাগতে পারে বলে মনে হচ্ছে, কমেন্টে জানান এবং আরও এমন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।